আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। সতর্কীকরণটি শিক্ষণীয় আলোচনা মাত্র, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে পুঁজি বিনিয়োগ করুন। আগামী সপ্তাহের জন্য WAtCh LiSt index নিয়ে যদি প্রথমে বলি, ইন্ডেক্সের যে বিগত দিনের সাপোর্ট জোনগুলো সেগুলো মোটামুটি পজিটিভই আমি বলবো। ইন্ডেক্স এখান থেকে আরও পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে। ইন্ডেক্স নিয়ে এটুকু বলা। আর আমি যে স্টকগুলো নিয়ে এখন কথা বলবো এগুলো মূলত ট্রেডিং পারপাসে স্টকগুলো ইন্ডেক্সের সাথে সরাসরি সম্পর্কযুক্ত। ইন্ডেক্স যদি পজিটিভ থাকে তাহলে এই স্টকগুলো ভালো করার সম্ভাবনা আছে, আর ইন্ডেক্স যদি নেগেটিভ থাকে তাহলে স্টকগুলো নিচে চলে আসতে পারে, কারণ ট্রেডিং স্টকগুলো সাধারণত ইন্ডেক্সের সাথে সরাসরি সম্পর্ক থাকে। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে সেপ্টেম্বর মাসের জন্য যারা জয়েন করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই প্রত্যেকটা paid stock suggestion plus WhatsApp paid group, আর হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে তারাই যোগাযোগ করবেন যারা একটা স্টক কিনে কিছু সময় অপেক্ষা করার মতো মন মানসিকতা আছে। ট্রেডিং পারপাসে কোনো স্টক হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হয় না। এটুকু চিন্তা করা হয় যেন আপনার ইন্ডেক্স এখান থেকে যদি অনেক বেশি ডাউনে চলে যায়, এভাবে যদি নিচে চলে আসে ইন্ডেক্স, অন্তত আপনি যাতে আপনার মূল টাকাটা সেফ জন্য থাকে, আপনার মূল টাকা, এবং পরবর্তীতে প্রফিট করে বেরোতে পারেন, এটাকে সবচেয়ে বেশি হোয়াটসঅ্যাপ গ্রুপে গুরুত্ব দেওয়া হয়। যারা ট্রেড করেন 7 দিন, 5 দিন, 10 দিন, 15 দিনের জন্য, দয়া করে তারা যোগাযোগ করারই দরকার নাই, কারণ এইখানে ট্রেডিং পারপাসে কোনো স্টক দেওয়া হয় না হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে। প্রথম যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, মিডল্যান্ড ব্যাংক। আমি এখন যে স্টকগুলো নিয়ে কথা বলবো এগুলো কিন্তু ট্রেডিং পারপাসে সবগুলাই, কিন্তু গ্রুপের ব্যাপারটা আলাদা। মিডল্যান্ড ব্যাংক 19 টাকা 10 পয়সা এই মুহূর্তে। সর্বশেষ ওয়ার্কিং ডেজে 3 কোটি 59 লাখ টাকার লেনদেন হয়েছে। মিডল্যান্ড ব্যাংক 19 টাকা 10 পয়সা। আমি আশা করি স্মার্ট মানির একটা যথেষ্ট প্রভাব আছে। খুব সহসায় স্টকটা একটা পজিটিভ মুভমেন্ট আসতে পারে বলে আমি মনে করি। কিছুটা হলেও তার এই যে বৃত্তটা, খালি জায়গাটা, এটা মূলত সে কোয়ার্টার দেওয়ার কারণে নেগেটিভ আসছে, সেজন্য সে পড়ে গেছে। এরপর এখান থেকে কিন্তু একটু আপ করছে, এরপর কিন্তু খুব বেশি আপ করে নাই সে। সুতরাং আশা করা যায় যে খুব দ্রুত তার যতটুকু তার উপর দিয়ে ঝড় যাওয়া সেটা চলে গেছে, খুব দ্রুত স্টকটা পজিটিভ একটা মুভমেন্টে যাবে বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে। ভলিউমও সর্বশেষ ওয়ার্কিং ডেজে ভালো করছে। আর হচ্ছে ব্যাংক সেক্টরটা ভালো করে নাই, এরকম কিছুদিন আগে আমাদের টেক্সটাইল বা ইন্স্যুরেন্স এগুলো মোটামুটি পজিটিভ একটা মুভমেন্টে গেছে, কিন্তু মিডল্যান্ড ব্যাংক বলেন, সাউথ বাংলা এগ্রিকালচারাল ব্যাংক বলেন, AB bank, IFIC bank, UCB bank, south east bank, মানে ট্রেডিং পারপাসে এই মুহূর্তে ব্যাংকের মধ্যে, মানে ব্যাংক সেক্টরের মধ্যে যেই সব স্টকগুলোতে ব্যাংকের মানি ফ্লো আছে, তা আমি সেই স্টকগুলোর কথা বলতেছি, খুব বেশি ভালো করে নাই। রূপালী ব্যাংক, তো এই মধ্যে মিডল্যান্ড ব্যাংক ওইরকম ট্রেডিং পারপাসে, এবং এখান থেকে একটা পজিটিভ মুভমেন্ট খুব দ্রুত আশা করা যায় এবং আমরা আশা করতে পারি। দ্বিতীয় যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে প্রাইম ফার্স্ট মিউচুয়াল ফান্ড, 21 টাকা 70 পয়সা। এই স্টকটা ডিসেম্বর ক্লোজিং, এখন নো ডিভিডেন্ড আসছে যদিও এই ক্যাটাগরিতে, কারণ মিউচুয়াল ফান্ডগুলো কোনো ডিভিডেন্ড না দিলেও ক্যাটাগরি পরিবর্তন হয় না। সর্বশেষ ওয়ার্কিং ডেজে 5 কোটি 36 লাখ টাকা শেয়ারের লেনদেন হয়েছে এবং হল্টেড অবস্থায় আছে। আমি যখন কথা বলতেছি তখন এই স্টকটা ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড এটা হল্টেড অবস্থায় আছে। এই স্টকটা নিয়ে আসার অন্যতম কারণ হচ্ছে বিগত দিনে এই ধরনের ভলিউম করার পরও সে আবার এর ভলিউম করছে। যেমন যদি আমাদের বিগ ভলিউম ধরে এটা করছে, সাধারণত এই ধরনের ভলিউম করার পর ডাউনে চলে আসে, কিন্তু ডাউনে এক দুই দিন থাকার পর আবার সে চলে আসছে, আবার ভালো করছে। ঠিক এখানেও সেম ঘটনা, যদিও ভলিউমটা একটু বেশি করছে। আগামী কার্যদিবসে হয়তো এটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট এই বৃত্তের মধ্যে হয়তো থাকতে পারে, কিন্তু এখান থেকে সে এক দুই তিন চারটা ওয়ার্কিং ডেজ পরেই এখান থেকে একটা মুভমেন্ট দিতে পারে বলে আমি মনে করি। আমি স্পট মানে প্রভাবযুক্ত একটা স্টক মিউচুয়াল ফান্ড সেক্টরের মধ্যে, এই স্টকটাকে আপনারা নজরে রাখতে পারেন। এরপরে যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে Premier Cement, June closing stock, 50 টাকা 10 পয়সা এই মুহূর্তে শেয়ারের প্রাইস। 2 কোটি 35 লাখ টাকার শেয়ারের লেনদেন হলো সর্বশেষ ওয়ার্কিং ডেজে 2 কোটি 35 লাখ। এখন যেখানে আছে শেয়ারটা আপট্রেন্ডের একটা বিষয় সে দেখাচ্ছে এখানে প্রিভিয়াস ডেগুলোতে যেটা আমরা দেখতেছি সেভাবে সে উপরের দিকে যাওয়ার, অন্তত যেহেতু কোয়ার্টার সে দিয়ে ফেলছে, দেওয়ার পরে কিন্তু সে ডাউন ট্রেন্ডে চলে আসছে। এরপর নেগেটিভ বা খারাপ, খুবই খারাপ আসছে। সিমেন্ট সেক্টরে এই মুহূর্তে খারাপ করতেছে, এটা একটা রাজনৈতিক প্রেক্ষাপটও আছে। সিমেন্ট এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলো সাধারণত যখন ভোটের মাধ্যমে নির্বাচিত কোনো সরকার না থাকে তখন অবকাঠামোগত উন্নয়নের যে ব্যাপারটা সেটা একটু স্লো হয়ে যায়। তো অবকাঠামোগত উন্নয়নের সাথে সিমেন্ট সেক্টর এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরটা খুব সরাসরি জড়িত, খুবই সরাসরি জড়িত। যেহেতু এটা একটু স্লো এখন এই মুহূর্তে, যার কারণে সিমেন্ট সেক্টরের ইপিএসগুলো ইনকামটা একটু কম আসতেছে। প্রিমিয়ার সিমেন্ট খারাপ না, মানে মাঝামাঝি মানের একটা স্টক হিসেবে আপনারা বিবেচনা করতে পারেন ট্রেডিং পারপাস। আমি বারবারই বলতেছি, আমি যে স্টকগুলো নিয়ে এখন কথা বলতেছি প্রত্যেকটা স্টক ট্রেড পারপাসে একেবারে সচেতন হয়েই এন্ট্রি নেওয়ার মতো একটা স্কোপ থাকতে পারে। 2 কোটি 35 লাখ টাকা সর্বশেষ লেনদেন হলো প্রিমিয়ার সিমেন্টের। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এসপি সিরামিক, 20 টাকা 90 পয়সা এই মুহূর্তে শেয়ারের প্রাইস। সর্বশেষে 6 কোটি 24 লাখ টাকার শেয়ারে লেনদেন করলো এসপি সিরামিক।
সাধারণত দেখা যাচ্ছে যায় এরকম একটা ক্যান্ডেল করার পর একটা দুইটার পর আবার ডাউন ট্রেন্ডে, আপনারা যদি প্রিভিয়াস ডেগুলোতে দেখেন, হ্যাঁ, এখান থেকে হয়তো সে এই বৃত্তের মধ্যে থাকতে পারে, কিন্তু এই দুটা স্টক, একটা এস আলম, একটা এসপি সিরামিক। তো এই স্টকগুলো যখন বাড়ে, কয়েকটা স্টক আছে এদের সাথে একটার সাথে একটা লিঙ্ক আছে, মানে ওই শেয়ারগুলোই বাড়ে। যখন এসপি সিরামিক বাড়বে আপনারা দেখবেন তখন এস আলমও বাড়ে, যখন দেখবেন আপনার বিপিপিএল বাড়ে তখন দেখবেন বারাকা পাওয়ারও বাড়ে, আরডি ফুড বাড়ে, মানে ফুয়াং ফুড বাড়লে ফুয়াং সিরামিক্স বাড়বে। এখানে একটা টেকনিক আমি আপনাদেরকে বলে দিই, যেমন ধরুন আপনি এসপি সিরামিক বাড়তেছে কিন্তু এস আলম বাড়তেছে না, আপনি এস আলমকে পজিটিভভাবে চিন্তা করবেন। আবার দেখেন বিপিপিএল বাড়তেছে বারাকা পতেঙ্গা, কিন্তু বারাকা পাওয়ার বাড়তেছে না। যদি দেখেন যে বারাকা পাওয়ার বারাকা পতেঙ্গা 5-6% বেড়ে গেছে কিন্তু বারাকা পতেঙ্গা 1% 2% বাড়তেছে না, আপনি নিশ্চিত ধরে নিতে পারেন মোটামুটি সেও বাড়বে, সেও বাড়বে। এরকম কিছু স্টক একটার সাথে একটা Fuwang food, Fuwang ceramic same, একটা যদি দেখেন বাড়ে আর একটা বাড়তেছে না, ওটাকে আপনি খুব পজিটিভভাবে চিন্তা করতে পারেন বিপরীতটাকে। তো এসপি সিরামিক সেরকমই ভলিউম হচ্ছে স্মার্ট মানির প্রভাবযুক্ত, খুবই স্মার্ট মানির প্রভাবযুক্ত, কিন্তু সেটা বাড়তেছে না একটা কারণ এই এসপি সিরামিক এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীর একটা বিশাল অংশ আটকা আছে, যার কারণে স্মার্ট মানি এই স্টকটা নিয়ে এখন আর মাথা ঘামাচ্ছে না। তারা এখন রহিমা ফুড, রহিম টেক্সটাইল বা এই টাইপের এখন যে জিকিউ বা আপনারা যদি K&Q, হ্যাঁ, আবার দেখা গেছে ওগুলাতে যখন অনেক বেশি ক্ষুদ্র বিনিয়োগকারীরা শেয়ার কিনে বসে থাকবে, তারপর ওগুলাকে আবার নিচে ফালাই দিবে, দিয়ে এই ধরনের স্টকগুলো নিয়ে আবার প্লে করবে। ঘুরে ফিরে এই চক্রাকারের মধ্যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা দিন শেষে আসলে ক্ষতিগ্রস্তই হয় বেশিরভাগ ক্ষেত্রে। সত্যিকার অর্থে কথা হচ্ছে এটা। এরপরে যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে কেডিএস অ্যাক্সেসরিজ, 46 টাকা 50 পয়সা এই মুহূর্তে। 6 কোটি 17 লাখ টাকার শেয়ারের লেনদেন হলো কেডিএস অ্যাক্সেসরিজে। এখন যেখানে আছে তার একটা আপ ট্রেন্ডের মতো কন্টিনিউ করতেছে সে। এখান থেকে হয়তো এখানে আরও দু একটা লাল ক্যান্ডেল এরকম করতে পারে, এরকম হয়তো এখানে হতে পারে। তারপরে সে তার ট্রেন্ডটা কিন্তু উপরের দিকে এবং সে প্রিভিয়াস যে সাপোর্ট জোন সেটা ভেঙে চলে গেছে। কেডিএস অ্যাক্সেসরিজ 6 কোটি 17 লাখ টাকার ভলিউম, এই মুহূর্তে প্রায় 46 টাকা 50 পয়সা। এরপরে যে স্টকটা নিয়ে আমি কথা বলবো লুব্রেফ, 14 টাকা 20 পয়সা এই মুহূর্তে শেয়ারের প্রাইস। আপনারা এই স্টকটাকে পজিটিভভাবেই দেখতে পারেন এই মুহূর্তের জন্য। সরি, আমি চলে গেছি 14 টাকা, লুব্রেফ 14 টাকা 20 পয়সা এই মুহূর্তে প্রাইস আছে, এখানে দেখা যাচ্ছে। তো এই স্টকটা খুব বেশি আপ ডাউন করে না, সে 3, 4, 5, 5%, 6% বাড়ে, মানে সেফ জোনের থেকে কম প্রফিট করার মতো একটা স্টক হচ্ছে লুব্রেপ। লুব্রেপকে আমি নিয়ে আসছি অন্য একটা কারণে।
এখানে একটা ভলিউম করার পরে কিন্তু সে ডাউনে চলে আসছে, এখানে একটা ভলিউম করার পরে সে ডাউনে চলে আসছে, এখন একটা ভলিউম করছে, করার পর কিন্তু সাধারণত শেয়ারটার নিচে আসার সম্ভাবনাটা বেশি, কারণ প্রিভিয়াস ডেগুলোতে সে এরকম ভলিউম, বিগ ভলিউম করার পরে সবুজ ক্যান্ডেল করার পরে একটু নিচে চলে আসছে। সুতরাং এই স্টকটাকে আপনারা একটু নজরে রাখবেন। মানে এটা হচ্ছে শিখার একটা বিষয় যে কোনো স্টক প্রিভিয়াস হিস্ট্রিটা ট্রেড করতে হলে প্রিভিয়াস সে কী ভলিউম করছে, করার পরে সে কী আচরণ করছে, এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো লুবরেফ যেহেতু আগে বিগ ভলিউম করছে, সবুজ ভলিউম করছে, করার পরে সে আবার ডাউনে চলে আসছে, সুতরাং এই ক্ষেত্রে আপনারা এই স্টকটাকে জাস্ট নজরে রাখতে পারেন এই মুহূর্তে। 2-4টা ওয়ার্কিং ডেজ নজরে রাখলে আপনারা একটা সুইটেবল জায়গায় পাবেন লুবরেফকে। সর্বশেষে 1 কোটি 47 লাখ টাকার ভলিউম করছে লুবরেফ। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে স্কয়ার ফার্মা। ফান্ডামেন্টাল এই মুহূর্তে ট্রেডিং পারপাস আপনারা চিন্তা করতে পারেন। সেফ জোনে আছে 222 টাকা 60 পয়সা এই মুহূর্তে। সর্বশেষ 7 কোটি 82 লাখ টাকার ভলিউম করছে স্কয়ার ফার্মা। এখন যেখানে আছে এখানে আমি খুবই পজিটিভভাবে দেখি, কোনো স্টকের যখন এরকম সবুজ ক্যান্ডেল দেখেন, লাল ক্যান্ডেল দেখেন, সবুজ ক্যান্ডেল দেখেন, এটাকে সেফ জোন ধরবেন আপনারা। শুধু লাল ক্যান্ডেল করে করে যদি এই অবস্থা থাকে, ধরুন এখানে সবগুলো যদি লাল ক্যান্ডেল হতো, এটা হয় না সাধারণত, তারপরেও যদি বেশিরভাগ এইভাবে দেখেন যে লাল ক্যান্ডেল, তাহলে আপনারা একটু ওয়েট করবেন। কিন্তু এইখানে ওয়েট করার মতো কিছু নাই, কারণ এখানে শেয়ার কালেকশন করতেছে আবার শেয়ার ছাড়তেছে, মানে বায়ারও অ্যাক্টিভ আছে, সেলারও অ্যাক্টিভ আছে স্কয়ার ফার্মাতে। এখন যে জায়গায় আছে এই জায়গাতে মোটামুটি এই জায়গায় একটা সেফ জোন হিসাবে গণনা করা হতে পারে, যেতে পারে। সে 210 থেকে উঠছে, তো এখন 222, আপনি যদি 210 না, আপনি 222 থেকে সে যদি 215-তেও ধরুন নিচে আসে, কত পার্সেন্ট সে তাহলে নিচে আসলে, ওগুলো ক্যালকুলেশন করে অ্যান্টি অ্যাভারেজ, এগুলা টেকনিক্যাল অ্যানালাইসিস মানে যে শুধু এই ক্যান্ডেলটা নিয়ে আমি অ্যানালাইসিস করবো আর এই ভলিউমটা নিয়ে অ্যানালাইসিস করবো, ব্যাপারটা এমন না। আপনি ইন্ডেক্সকে দেখতে হবে, ইন্ডেক্সের ভলিউম দেখতে হবে, যে শেয়ার অ্যান্টি নেবেন সে শেয়ার ক্যান্ডেল দেখতে হবে, ভলিউম, এভাবে ভলিউম দেখতে হবে, তারপরে তার আচরণটাকে সেটা দেখতে হবে, ওই সেক্টরে স্মার্ট মানি কেমন প্রভাব আছে সেটা দেখতে হবে। অনেক কিছু দেখার পরে ট্রেড করা যায়। কিন্তু ইনভেস্টমেন্টের বেলায় আপনার শুধু ইন্ডিভিজুয়াল স্টকের ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডটা আপনি চেক করবেন। তো স্কয়ার ফার্মা এখানে এখন যেখানে আছে সেখানে মোটামুটি একটা ভালো জায়গায় আছে বলে আমি মনে করি স্কয়ার ফার্মাকে। সর্বশেষ আমি যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টেকনো ড্রাগস ফার্মাসিউটিক্যালসের, স্কয়ার ফার্মার যে গ্রুপে সেটা টেকনো ড্রাগস, 33 টাকা 30 পয়সা এই মুহূর্তে। কেন স্টকটা নিয়ে চলে আসছি? 14 টাকা, সর্বশেষ 14 কোটি 6 লাখ টাকার ভলিউম করছে, 14 কোটি 6 লাখ টাকা।
এরকম একটা ক্যান্ডেল করার পর সে উপরের দিকে চলে গেছে। এখন আবার ঠিক এইভাবে সে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছে। প্রিভিয়াস ডেগুলোতে আমি যদি বলি এখানে একটা সাপোর্ট নিছে, নেওয়ার পর সে এখানে এসে, এরপর এখানে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, এরপর গেছে, হয়তো এখান থেকে সে এখানে আসতে পারে, পারে না সেটা না, তারপর কিন্তু তার ট্রেন্ডটা কিন্তু উপরের দিকে এবং ভলিউমটা হিউজ পরিমাণ 14 কোটি 6 লাখ ভলিউম করছে সর্বশেষ। সুতরাং টেকনোড্রাগস একেবারে সম্পূর্ণ ট্রেডিং পারপাস এবং সেটা কিন্তু আপ ট্রেন্ডে আছে, অলরেডি আপ ট্রেন্ডে চলে গেছে। যদি এই ধরনের স্টকে যেটা হয় সেটা হচ্ছে এখানে কোনো ওয়েট করা, এবার অ্যাভারেজ করার সুযোগ নাই। টেকনোড্রাগসের মতো শেয়ারে অ্যাভারেজ করার কোনো স্কোপ নাই। আপনি এন্ট্রি নিয়েছেন, হয় প্রফিট না হয় স্টপ লস, হয় প্রফিট না হয় স্টপ লস। যেমন এখানে যতগুলো স্টক নিয়ে আমি আলোচনা করছি এর মধ্যে আমি যদি বলি, যদি সরাসরি যদি বলি আমি কেডিএস এবং টেকনোড্রাগস আর হচ্ছে ফার্স্ট প্রাইম, ফার্স্ট প্রাইমও স্টপ লস নেওয়ার মতো অবস্থা নাই। আমি টেকনোড্রাগস এবং কেডিএসকে এই দুটো স্টককে অ্যাভারেজ করার কোনো সুযোগ নাই এই মুহূর্তে। আপনি এটাকে পজিটিভভাবে চিন্তা করলে আপনাকে হয় স্টপ লস মেনটেন করতে হবে, না হয় প্রফিট টেক করতে হবে। যেটার একটা অ্যাভারেজ, আপনি কোথায় অ্যাভারেজ করবেন? এই কী বলে টেকনোড্রাগসে কোথায় অ্যাভারেজ করবেন? অ্যাভারেজ করার কোনো সুযোগ নাই। আপনি অ্যাভারেজ করবেন, আপনি ধরুন এখানে আসলো আপনি অ্যাভারেজ করলেন, এরপর সে এখানে আসলো অ্যাভারেজ করবেন, এরপর সে এখানে আসলো, কোথায় আসলো, কোথায় আসবে, কোথায় অ্যাভারেজ করবেন? এখানে অ্যাভারেজ হয় না, সব শেয়ারে অ্যাভারেজ চলে না। আগামী সপ্তাহের জন্য আমি কয়েকটা স্টক নিয়ে আলোচনা করলাম। মিডল্যান্ড ব্যাংক 19 টাকা 10 পয়সা, 3 কোটি 59 লাখ শেয়ার, 59 লাখ টাকা শেয়ারের লেনদেন। ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড 5 কোটি 36 লাখ টাকা শেয়ারের লেনদেন। প্রিমিয়ার সিমেন্ট 2 কোটি 35 লাখ লেনদেন সর্বশেষ ওয়ার্কিং ডেজে। এসপি সিরামিক 6 কোটি 24 লাখ, কেডিএস 6 কোটি 17 লাখ, লুব্রেপ 1 কোটি 47 লাখ, স্কয়ার ফার্মা 7 কোটি 82 লাখ, টেকনোড্রাগস 14 কোটি 6 লাখ। আপনারা প্রত্যেকটা স্টকের ট্রেডিং পারপাসে দেখবেন ইন্ডেক্সের সাথে সরাসরি সম্পর্কযুক্ত, শুধু স্কয়ার ফার্মা ছাড়া। আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন ইন্ডেক্সের আচরণের সাথে। সুতরাং ইন্ডেক্সের দিকে খেয়াল রাখবেন আপনারা। আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা আশা করি আমার পুরো ভিডিওটাই শুনবেন, আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আর হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, হাতে লেখা একটা বই আছে, নতুন বিনিয়োগকারী যারা তারা সংগ্রহে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, সতর্কীকরণটা আবারও দেখে নিন। আসসালামু আলাইকুম।